আসসালামু আলাইকুম আমার কলিজার দর্শক যারা আমাকে দেখেন দেশ বিদেশে, আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলছি, এই মুহূর্তে আমি আছি চায়না গুয়াংজু প্রদেশে ক্যান্টন টাওয়ারের সামনে। তো ক্যান্টন টাওয়ার নিয়ে আমার যথেষ্ট ভিডিও আছে। আজকে আমি আলোচনা করব যে ইমিগ্রেশন আসলে আমাকে কেন আটক করেছিল। আমাকে ইমিগ্রেশন আধা ঘন্টা পর্যন্ত আমাকে প্রশ্ন করেছে, কেন প্রশ্ন করেছে সেই সম্পর্কিত পুরো তথ্যটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং আমাদের গ্রুপে যারা আসছে তাদেরকে কেন আটক করলো, বাংলাদেশি পাসপোর্ট দেখা মাত্রই তারা আসলে কি কি প্রশ্ন করে এবং কেন করে। তো আপনারা যথারীতি জানেন আমার এবার নিয়ে চারবার আসা চায়নাতে। তো একটি দেশে তো আসলে 10, 15 বার 20 বার যাওয়া যায় না, যেহেতু চায়নাতে আসলে গ্রুপ আমাদের তেমন একটি হয় না। তো এখন যেহেতু গ্রুপ হচ্ছে আমরা এখন আসছি। তো ইমিগ্রেশন সর্বপ্রথম যখন নামলাম, নামার পরে ইমিগ্রেশনে আমি আমাদের গ্রুপের সবাইকে ইনস্ট্রাকশন দিয়েছি কি কি প্রশ্নগুলো করতে পারে, যেহেতু ফার্স্ট টাইম। তো আমি এখানে আসার পরে আমার ব্যক্তিগত একটু শেয়ার করি, তারপরে যারা আছেন আপনাদেরও শেয়ার করব। আমাকে মূলত আটক বলতে আমি যখন পাসপোর্টটি দেই তা আমাকে খুব সুন্দর করে সে বলছে ফার্স্ট টাইম, বললাম নো। তারপর আমাকে বললো যে তোমরা কি গ্রুপে আসছো, ইনভাইটেশনে আসছো? না না না, শুধু টুরিস্টে আসছে, আমরা ঘোরার জন্য আসছি। তারপর বললো তুমি কতদিন থাকবে? বললাম যে আমরা এখানে 5 দিন থাকবো, 4 নাইটস স্টে করবো, তারপর আমরা চলে যাব। যথারীতি সে আমাদেরকে জিজ্ঞেস করলো, আমাকে সবাই আমার পিছনে, তা তোমরা সবাইকে এক হোটেলে থাকবে? হ্যাঁ, ইনভাইটেশন আছে কারো? না, কারো ইনভাইটেশন নেই, আমরা এখানে জাস্ট ঘুরতে আসছি। পরবর্তীতে সে আমাকে বললো তোমার একটু অফিস রুমে যেতে হবে। তা আমাকে কেন অফিস রুমে যেতে হবে? তো আমাকে বলছে যে তোমার পাসপোর্টের সাথে একটু পাসপোর্ট একটু ঝামেলা আছে। তা আমি জানি আমার পাসপোর্টে কি সমস্যাটা আছে। আমি যথারীতি ভিতরে গেলাম, গিয়ে দেখি বড় একটি মনিটরের মধ্যে আমার ছবির পাশে আরেকজন ভদ্রলোক বাংলাদেশি, ওনার ছবি। তো আমাকে বলছে যে তোমার দুটো প্রোফাইল হয়ে আছে, ইমিগ্রেশন যখন তুমি করো তখন তোমার সাথে অন্য একজনের ইনফরমেশন চলে আসে। এটার কারণে মূলত আমাকে তারা ভিতরে রুমে নিয়ে যায় এবং সেখানে যথারীতি আমাকে কোনো ধরনের প্রশ্ন বা অন্য কিছু জিজ্ঞেস করেনি। তা আমাকে বলেছে যে এটা তোমার দেশের সমস্যা, তুমি তোমার এই প্রোফাইলটা ঠিক করে নিও। কারণ হচ্ছে যে পৃথিবীর অনেক দেশে আমি গিয়েছি, আমাকে এরকম আলাদা অফিস রুমে নিয়ে ইমিগ্রেশন করে। তো আমি আমাদের ঢাকা ইমিগ্রেশন যখন হয়, হওয়ার পর আমি ওনাকে রিকোয়েস্ট করি যে ভাইয়া আমার পাসপোর্টে দুটো প্রোফাইল, তো আমাকে বলা হয়েছে যে তুমি ঢাকা ইমিগ্রেশন থেকে এটা ঠিক করে নিও, তো দয়া করে আমাকে একটু ঠিক করে দিও। তিনি বললেন যে আমাদের এসপি স্যারের সাথে কথা বলুন। তো সম্ভবত ওনার সাথে আমি দেখা করলাম, কথা বললাম। তিনি বললেন যে এটা আমাদের সমস্যা না, এখন আমি আর কি করবো, আমার কপালের উপরে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে আমি যথারীতি আর আসলাম। আসার পরে তো কি হলো আপনাদের বাকিটুকু আমি বললাম ভিডিওর মাধ্যমে, এখন বলছি। তো এখানে একটি বিষয়, আমাদের অন্যান্য বাংলাদেশি যারা আছেন সবাইকে দেখলাম যে আমার পাশে যারা আছে, আমার আগে যারা গিয়েছেন, আমরা গিয়েছিলাম চায়না সাউদার্ন এয়ারলাইন্সে, তাদেরকে কি কি প্রশ্নগুলো করেছে আমি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ওনাদেরকে জিজ্ঞেস করছে তোমরা কি ইনভাইটেশনে আসছো? অনেকে জেনে বলে ইয়েস, অনেকে না জেনে বলে ইয়েস। তো দেখা যাচ্ছে যে তাদের পোশাক পরিচ্ছদ ভালো না, তাদের ড্রেস আপ একেবারে খারাপ। জিজ্ঞেস করছে তোমার কাছে কত ডলার আছে, কেউ দেখাচ্ছেন $300, কেউ দেখাচ্ছেন $500। তো এক্ষেত্রে ডলারটা সব থেকে মুখ্য বিষয়, যেহেতু চায়নার টাকার মান আমাদের টাকার মানের চেয়ে প্রায় মোটামুটি 5 গুণ বেশি। তো আপনি এখানে যদি 5 দিন 7 দিন থাকেন, মিনিমাম আপনার একটি টাকা খরচ হবে, সেই পরিমাণ টাকা আপনাকে এখানে দেখাতে হবে। তো সেটি দেখাতে পারছে না বাংলাদেশিরা। অনেকে আবার দেখছি এখান থেকে চায়না থেকে ভিয়েতনাম যাবেন, অনেকে চায়না থেকে মালয়েশিয়া যাবেন, সিঙ্গাপুর যাবেন, নানান দেশে যাবেন, তাদের নানান প্রশ্ন জিজ্ঞেস করছে। তো তোমার কাছে তুমি যেহেতু চায়নায় আসছো, চায়না থেকে সিঙ্গাপুর যাবে, সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাবে, মালয়েশিয়া থেকে ঢাকা যাবে, সব ঠিক আছে, মালয়েশিয়া থেকে তোমার রিটার্ন টিকিট কোথায়? বা তুমি ভিয়েতনাম থেকে যে ঢাকা যাবে সে তোমার রিটার্ন টিকিট কোথায়, তোমার কনফার্ম হোটেল কোথায়? এই বিষয়গুলো যখন আমরা হোটেল কনফার্ম পেড করি, আমরা একটা কনফার্ম একটা, আর আপনি হোটেল যে কনফার্মেশন যে পেড করেছেন সেটা দুইটা দুই রকম দেখা যায়, তো তারা দেখলে বুঝে। এক্ষেত্রে বলছে তুমি $500 বা $700 নিয়ে, আমি যে কয়েকজনকে দেখেছি $500-এর বেশি কাউকে দেখিনি। তো $500 দিয়ে তুমি চায়নাতে থাকবে 5 দিন, তো চায়না থেকে ভিয়েতনাম যাবে, সেখানে থাকবে তুমি 5 দিন, 10 দিনে তোমার $500 এটা আসলে কিভাবে কাভার হয়? তো এটাই প্রশ্নটি আসলে একেবারে খুব মনোভূত হয়েছে। তো তুমি এখানে যে এতদিন থাকবে, তোমার এই টাকায় কি তুমি থাকতে পারবে? তো এখানে আপনারা যারা চায়নাতে আসবেন, কেন ইমিগ্রেশন আমাদের আটক করে? ইমিগ্রেশন আমাদের আটক করার কারণ হচ্ছে 9,000-এর বেশি, 9,000-এর অধিক বাংলাদেশি নাগরিকের কোনো পাত্তা এদেশে সরকারের কাছে নেই। অর্থাৎ 9,000-এর বেশি মানুষ চায়নাতে ঢুকেছেন, কিন্তু তারা এক্সিট হয়নি। তো এক্সিট না হওয়ার কারণে এখন চায়নারা এখান থেকে বাঙালিরা কোথায় যায়, কেন যায়, সেই নিয়ে আমি আরেকটি ভিডিও করব, আপনারা ডিসক্রিপশন বক্স দেখলে জানতে পারবেন। তবে আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলি, দেখুন এখান থেকে আপনারা যারা অন্য দেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন ভুলও করবেন না। আপনারা চায়নাতে যারা নতুন আসবেন অবশ্যই সমস্ত ইনফরমেশন নিয়ে আসবেন, এবং শুধু বেসিক ইনফরমেশনগুলো আমি আপনাদের একটু ধারণা দিয়েছি, এবং আরও অনেক ধারণা দরকার আছে যেগুলো আপনারা ভিসা যখন করেন বা যারা আপনাদের এই সমস্ত প্রসেসিংটা করে তাদের সাথে পুরোপুরি ইনফরমেশন নিয়ে তারপরে আসবেন। শুধু আপনি চায়নাতে আসবেন, আমি গুয়াংজুতে থাকবো, 4 দিন থাকবো, আমার হোটেল আছে, আমার কাছে ডলার আছে, শুধু এখানে সীমাবদ্ধ না। অবশ্যই আপনারা যারা চায়নাতে আসবেন মাস্ট বি আপনাদের ট্রাভেল হিস্ট্রিটা ভালো থাকতে হবে। এখানে আমি অনেক দেখেছি যে ট্রাভেল হিস্ট্রি আছে, যেমন অনেকে মালদ্বীপ, শ্রীলঙ্কা গিয়েছেন, দুবাই গিয়েছেন, মিশর গিয়েছেন, হ্যাঁ, মালয়েশিয়া গিয়েছেন, সেখান থেকেও তাদেরকে ফেরত পাঠিয়ে দিয়েছে। এখানে আমরা যারা বাংলাদেশ থেকে আসি, আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে সব থেকে যে বড় বিড়ম্বনা সেটি আপনাদের সবাইকে আমি তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্যই এটি আমলে নেওয়া উচিত। এবং এই গুয়াংজুতে আমরা এই প্রশ্নটি আমি শুনেছি যে গুয়াংজুতে তুমি থাকবে, গুয়াংজু থেকে তুমি সেনজেন যাবা, অনেকে আরও নানান প্রদেশে যাবে, তো তুমি এতগুলো প্রদেশ যদি ট্রাভেল করো আমার দেশে, তাহলে তোমার কাছে তো সেই পরিমাণ ডলার নেই। তুমি $500 নিয়ে আসছো, $500 কি তোমার এনাফ? এতগুলো দেশ শহর যদি তুমি ঘুরো তাহলে তো মিনিমাম তোমার 1 থেকে 1,500 ডলার লাগবে। তা তোমার প্লেনের ভাড়া আছে বা বুলেট ট্রেনের ভাড়া আছে, এগুলো জিজ্ঞেস করছে। তো ইংলিশ যারা ইমিগ্রেশন আছে, চায়না ইমিগ্রেশন গত 3 বছর আগে যখন আমি আসছি তখন কিন্তু আমি দেখেছি তারা ইংলিশ পারেই না, কিন্তু এখন তারা ইংলিশে অনেক এক্সপার্ট। বিশেষ করে ইমিগ্রেশন এবং এই গুয়াংজু সিটিতে যারা আছেন মোটামুটি ট্যাক্সি ড্রাইভার থেকে শুরু করে দোকানদার, তারপর হচ্ছে ইমিগ্রেশন পুলিশ, তারা ইংলিশে এক্সপার্ট। তো আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন অবশ্যই এই বিষয়গুলো মাথায় নিয়ে তারপর আসবেন।